প্রত্যেকের ধারে কাছে মাদ্রাসা আছে। হারফান মান কালা কারাল কোরআন হারফান ফালাহু আশার আমসালেহা, বলা হয়েছে যদি হারফান এক হরফ পাঠ করো, আশারা অর্থাৎ দশ, আল্লাহ তোমাকে দশ নেকি দান করবে। সুবহানাল্লাহ বলে। এই নেকটা আপনি শুনলেও দশ নেকি পাবেন, পড়লেও দশ নেকি পাবেন, না বুঝে পড়লেও পাবেন, বুঝে পড়লেও যদি অর্থ সহ পড়েন তাও পাবেন। আর যিনি সহযোগিতা করে তিনি দশ নেকি পাবে, যিনি পড়াইবে তিনি দশ নেকি পাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে সকল কাজে নেক, সকল কাজে সওয়াব, সকল কাজে লাভ। ঠিক আছে না? কি বলেন, ঠিক না? এটা কি আমাদের কথা না আল্লাহর কথা? আল্লাহ রাসূল কোরআন তার মাধ্যমে আমাদের কাছে এসেছে, নাজিল হয়েছে। হ্যাঁ, এটা আল্লাহ দেওয়া বিধান, জীবন বিধান। এটা হলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সকল কাজে ব্যবহার হয়। ঠিক কিনা? কি বলেন, ঠিক না? এটার নামই ইমান। ইমানের শর্ত তিনটা: মুখে স্বীকার করা, যেটা মুখে বলবেন এটা অন্তরে বিশ্বাস করবেন এবং বিশ্বাস করে কাজে বাস্তবায়ন করবেন। এই তিনটা হলো ইমানের শর্ত। ইমানের শর্ত কি বলেন, ভুল বলছি নাকি? হ্যাঁ, জোর করে বলেন না, ভুল বলছি না? না। তার অর্থ হলো আল্লাহর কথা যিনি বিশ্বাস করে এবং কাজ করে, ওই অনুযায়ী নিজের জীবে নিজের জীবন পরিচালনা করে, তখন জান্নাতের অধিকারী হবে। কি বলেন, ঠিক না? আর যদি আমি আমার জীবনে পরিচালিত না হই আল্লাহর বিধান মতে, তাহলে জান্নাত তো দূর কথা, জান্নাতের ঘ্রাণও পাবো না। কি বলেন, ঠিক কিনা? জান্নাতের ঘ্রাণও পাবো না। কারণ কোরআনের বহির্ভূত কাজ করলে আমি জাহান্নামী হয়ে যাব, জাহান্নামী হয়ে যাব। ঠিক কিনা? তাহলে আমি প্রথম কাজ করবো, আমার সন্তানটাকে দিনের কাজে লাগিয়ে দেব। কোথায় লাগাবো? নুরানি মাদ্রাসা, যেহেতু কোরআন পাঠ করা আল্লাহর দিনের পথে চালায়, সেখানে পড়লে আমি কয়টা জিনিস জানবো। অজুতে হুজুর সুন্দর বর্ণনা দিয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তা অজুতে চার ফরজ কোথায় পড়বো? কোরআনে আছে, আল্লাহর দিনের যেখানে শিক্ষা হয় সেখানে শিক্ষা দেওয়া হয়। অজুতে চার ফরজ, গোসলে তিন ফরজ, তায়াম্মুমে তিন ফরজ। কখন করতে হবে ফরজ গোসল, কখন করতে হয়, দোয়াটা কি? নর্মাল গোসল কখন করতে হয়, দোয়াটা কি? অজুর দোয়াটা কি? নামাজ মসজিদ থেকে বাইরে থেকে কি দোয়া, ঢুকতে কি দোয়া, হ্যাঁ, তায়াম্মুমে কি দোয়া? এই জিনিসগুলো কোথায় পাবেন আপনি? মাদ্রাসায় পাবেন, ঠিক কিনা? স্কুলে শিখাইবে A B C D E F G H I J K L, এটা মুখস্থ করবে ফলাগা একদিন একবার পড়ছে পরে তাকে মুখস্থ পারে। মাদ্রাসার কথা বলতেছে। আপনি এই জিনিসটা পাবেন স্কুলে, মা স্কুলে হাদিসের কথা কোরআনের কথা পাবেন না, ঠিক কিনা?
বামপন্থী আলোচনা হবে, ডানপন্থীর মাদ্রাসায় হবে। ডানের কিসের পড়া? মাদ্রাসার পড়া ডান থেকে শুরু হয়, ঠিক কিনা? বাম থেকে শুরু হয়, যেহেতু ইংরেজি বাম থেকে লেখে। কোথায় এটা ইংরেজিকে আমাদের পড়া নাই, মুসলমানের পড়া নাই না, প্রশ্নই উঠে না। তার কারণ আপনি একটা ধর্ম শিক্ষা আছে, ধর্ম শিক্ষা আপনি এত কিছু শিখতে পারবেন না। আমি স্কুলে প্রথম ক্লাস ফাইভ থেকে দিয়ে মাদ্রাসায় ভর্তি হয়েছি, প্রথম বছরে ছয় মাস প্রাইভেট পড়ি ফার্স্ট হয়ে গেছি, পুরো মাদ্রাসা ফার্স্ট হয়ে গেছি। তার কারণ আপনি মাদ্রাসায় পড়লে মাদ্রাসার দাসে লেখাপড়া শিখতে হবে, নিজের জীবন পরিচালনা করতে হলে আপনি আল্লাহর দিনের পথে চলতে হলে মাদ্রাসা শিখবেন, ঠিক কিনা? আমি সংক্ষেপে আলোচনা করার কথা হয়েছে, বেশি কিছু আলোচনা করতে চাই না। আমি এইটুকু বলতে চাই, আমার যদি একটা বাচ্চা থাকে, এই বাচ্চাটাকে মাদ্রাসায় দিব, দিতে পারি না, ওয়াদা করতে পারি না ইনশাল্লাহ। মাদ্রাসার দিনের কাজ পাওয়া হবে, রব্বের হামুমা কামা রব্বায়ানি সাগীরা, এইটা একটা দোয়া। আমি যেইভাবে আমার পিতা আমারে লালন পালন করেছে, আল্লাহ কবরে তাকে সেইভাবে সেই ব্যবহার করো, সেইভাবে তাকে সুন্দরভাবে রাখো কবরে। এই দোয়াটা আমি কোথায় শিখবো? মাদ্রাসায়। তাইলে এরকম একটা ছেলে আমি দুনিয়াতে রাখি, মরে গেলেও শান্তি, দুনিয়াতে থাকলেও শান্তি। সে আমাকে নামাজের দিকে ডাকবে, নেকের দিকে ডাকবে, ভালো কাজের দিকে ডাকবে, ঠিক কিনা? তাইলে যদি ছেলেটারে আমি ওইদিকে পাঠাই, সে হয়তো বুঝলে দাঁড়ায় প্রস্রাব করে দিচ্ছে, আমার তো নামাজে না তো দূরের কথা, আমারে সে ভালো কোনো কথা বলার সুযোগ পাবে না, সে জানে না করতে বলবে, ঠিক কিনা? তাহলে এই কথা আপনাদের কাছে আবেদন রাখলাম, প্রত্যেকটা ছেলে মেয়ে মাদ্রাসা আগে তিন জমাত কমপক্ষে পড়াবেন, বাকি যেদিকে দেন দেন পরবর্তীতে। তো ছেলেটা মাদ্রাসায় পড়লে দেখবেন যে পরবর্তীতে আব্বারে আম্মারে কইবে যে আম্মা আরে মাদ্রাসায় দেন, ঠিক কিনা ভাই? কথাই জানো, দিনের কাজে দেন, ভালো কাজে দেন, ভালো পথে হাঁটান, সে ভালো পথে হাঁটবে এবং ভালো কাজ করবে। আর বেশি কিছু বলতে চাই না। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাফ করে দিবেন, দোয়া করবেন সবার জন্য, মাদ্রাসাগুলির জন্য সবাই ভালো পথে পড়ানোর জন্য সুযোগ পাই আমরা। আমাদের মাদ্রাসা হলো কেঞ্জাতলি নুরানি মাদ্রাসা, আজিজুল হক মাদানী নুরানি মাদ্রাসা। সেখানে এক হেফজখানা একটা শুরু করছি। আমাদের মোতামিম সাহেব সুন্দরভাবে তালিম দিচ্ছে এবং লেখাপড়া করাইতেছে, খুব ভালোভাবে ছাত্ররা গড়ে উঠছে। আমি কয়েকবার আসছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা মাঝে মাঝে এলাকাবাসী দেখবেন উনি কিভাবে পড়া, ওনার সাথে তাল্লুক রাখবেন, সম্পর্ক রাখবেন। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।